হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। পকোড়া বানাবো, তার জন্য আমার লাগছে বেসন। দেখো এক টাকা নিয়েছি, এটা কি আমি বলবো না, তোমরাই বলো। গেস, এনি গেস্ট আমাকে কমেন্ট করে প্লিজ বলবে এটা কি বানাচ্ছি, কি দিয়ে পকোড়াটা বানাচ্ছি। তার জন্য লাগছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কর্নফ্লাওয়ার বা কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো ইউজ করতে পারো, বেসন, একটা ডিম, এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবো। অবশ্য স্বাদ পরিমাণ মতো লবণ, হলুদ তো লাগছেই, এবং ওগুলো একসাথে দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে অল্প জল দিয়ে, যেমন হাতের মধ্যে ডোটা মানে এসে যায়, বেশ কাদা কাদা মতন হবে, যেন পকোড়াটা আমার শেপটা আনতে পারি, এই রকমভাবে ডোটা বানাতে হবে। দেখো এইভাবে মুঠো মারছি। এবার 5 মিনিট রেস্ট রেখে দেবো। 5 মিনিট পরে আবার ফিরে আসবো। বলো তোমরা কাদের কাদের পুজোর শপিং বাকি আছে এবং কারা কারা করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এবার কড়াইতে তেল দেবো। আমার তেল প্রায় অলমোস্ট গরম হয়ে গেছে, পকোড়াগুলো তুলে দেবো। আমি এরকম হাত গোল শেপ করে দিয়েছি, দিয়ে দিলাম পকোড়াগুলো। আমার মিষ্টি বন্ধুরা কমেন্ট করে জানাবে এটা কী।